নমস্কার। ঈশ্বর কে? মানব ইতিহাসের সম্ভবত সবচেয়ে বড় প্রশ্নগুলোর একটা, তাই না? যুগ যুগ ধরে মানুষ এই প্রশ্নের উত্তর খুঁজে চলেছে। চলুন আজ আমরা একসাথে এই রহস্যের গভীরে যাওয়ার চেষ্টা করি। রাজযোগ ফাউন্ডেশন কোর্সে আপনাদের স্বাগত। আজ আমাদের দ্বিতীয় দিন, আর আজকের আলোচনার বিষয় হল ঈশ্বরকে জানা। কাল আমরা নিজেদের পরিচয় অর্থাৎ আত্মার পরিচয় জেনেছি, তাই না? আজ আমরা তাকে জানার চেষ্টা করব যাকে আমরা জন্ম জন্মান্তর ধরে খুঁজে চলেছি, সেই পরমাত্মার আসল পরিচয়। প্রশ্নটা শুনতে একদম সহজ, ঈশ্বর কে? কিন্তু এর উত্তর নিয়ে পৃথিবীতে এত রকম মত, এত ভিন্ন ভিন্ন ধারণা যে সত্যিটা খুঁজে পাওয়াই মুশকিল। কেউ বলেন তিনি নিরাকার, তো কেউ বলেন তার একটা নির্দিষ্ট রূপ আছে, কেউ বিশ্বাস করেন তিনি প্রত্যেকটা কণায় আছেন, আবার কেউ তো তার অস্তিত্বেই বিশ্বাস করেন না। এত সব ভিন্ন মতের ভিড়ে আসল সত্যটা কোথায়? এই অবস্থাটা অনেকটা সেই অন্ধ আর হাতির গল্পের মতো। গল্পটা হয়তো আমাদের সবারই শোনা, যেখানে কয়েকজন অন্ধ মানুষ একটা হাতির বিভিন্ন অংশ ছুঁয়ে যে যার মতো করে হাতিটার বর্ণনা দিচ্ছিল। কেউ পা ধরে বলল হাতিটা একটা থামের মতো, কেউ সুঁড় ধরে বলল সাপের মতো। আসলে প্রত্যেকেই আংশিকভাবে ঠিক ছিল, কিন্তু পুরো হাতিটার ছবিটা কেউই পায়নি। ঈশ্বরের ব্যাপারেও ঠিক এমনটাই হয়েছে। বিভিন্ন ধর্ম আর বিশ্বাস সত্যের এক একটা দিক তুলে ধরে, কিন্তু সম্পূর্ণ ছবিটা প্রায় অসম্পূর্ণ থেকে যায়। তাহলে এই বিভ্রান্তি থেকে বেরোনোর উপায় কি? চলুন আজ আমরা একটা ধাপে ধাপে এগোনোর চেষ্টা করি। প্রথমে আমরা দেখব সমস্যাটা ঠিক কোথায়। তারপর একটা ৫ দফা পরীক্ষার মধ্যে দিয়ে আমরা প্রচলিত বিশ্বাসগুলোকে একটু যাচাই করব, আর সবশেষে ঈশ্বরের একটা স্পষ্ট ধারণা পাওয়ার চেষ্টা করব। ঈশ্বরকে নিয়ে মানুষের মধ্যে যে কত রকমের ধারণা আছে, সেগুলো প্রায় একটা আরেকটার পুরো উল্টো, যা আমাদের মতো সাধারণ মানুষকে আরও বিভ্রান্ত করে তোলে। চলুন কয়েকটা প্রচলিত ধারণা দেখে নেওয়া যাক। একবার শুধু ভাবুন ধারণাগুলো কতটা আলাদা। একদিকে বলা হচ্ছে প্রকৃতি ঈশ্বর, আবার অন্যদিকে বলা হচ্ছে যে আত্মাই ঈশ্বর। তিনি কি সব জায়গায় আছেন, নাকি তার কোনো আকারই নেই? এতগুলো ভিন্ন মতের মধ্যে কোনটা ঠিক? এই ধাঁধা থেকে বের হতে গেলে আমাদের একটা পরিষ্কার মাপকাঠির দরকার। যে কোনো বিশ্বাসকে সত্যি বলে মেনে নেওয়ার আগে তাকে কিছু যুক্তির কোষ্ঠীপাথরে যাচাই করে নেওয়াটা বুদ্ধিমানের কাজ। আমরাও ঠিক সেটাই করব। আমরা এখানে এমন ৫টা মাপকাঠির কথা বলবো যা দিয়ে ঈশ্বরের ধারণাকে আরও পরিষ্কারভাবে বোঝা সম্ভব। এই ৫টা শর্ত কি কি? ১. তাকে অবশ্যই সবাই মানবে, মানে তার পরিচয়টা হবে সর্বজনীন। ২. তিনি হবেন সর্বোচ্চ সত্তা, মানে তার উপরে আর কেউ নেই। ৩. তিনি জন্ম, মৃত্যু বা কর্মফলের মতো জাগতিক চক্রের বাইরে থাকবেন। ৪. তিনি হবেন সর্বজ্ঞ, মানে অতীত, বর্তমান, ভবিষ্যৎ সবকিছুই তার জানা। আর ৫ নম্বর হল তিনি হবেন শান্তি, প্রেম, জ্ঞানের মতো সমস্ত গুণের অপুরন্ত ভাণ্ডার, মানে গুণের সাগর। বেশ, তাহলে এবার চলুন এই ৫টা শর্তের উপর ভিত্তি করে যে বিশ্বাসগুলোর কথা আমরা শুনছি সেগুলোকে এক এক করে পরীক্ষা করে দেখি। দেখা যাক কোন ধারণাটা এই সবকটা শর্ত পূরণ করতে পারে।
প্রথমে আসে এই ধারণাটা যে প্রকৃতিই ঈশ্বর। কিন্তু একটু ভাবলেই বোঝা যায়, প্রকৃতি তো নিজেই একটা সৃষ্টি, সে স্রষ্টা হয় কি করে? তাছাড়া প্রকৃতি তো ঋতুচক্র, সৃষ্টি ধ্বংসের নিয়মের অধীন। কিন্তু আমাদের শর্ত অনুযায়ী ঈশ্বর হবেন সব জাগতিক চক্রের ওপরে। তাহলে দেখুন, এই বিশ্বাসটা কিন্তু আমাদের পরীক্ষায় টিকছে না। এরপর আসে আরেকটা ধারণা, আত্মাই ঈশ্বর। কিন্তু আমরা তো সাধারণত বলি, হে ঈশ্বর, তুমি আমাদের পিতা আর আমরা তোমার সন্তান। আত্মা যদি সন্তান হয় তাহলে সে তো পিতা হতে পারে না, তাই না? আর আত্মারা তো জন্ম মৃত্যুর চক্রে বাধা, কিন্তু ঈশ্বর এই চক্রের ঊর্ধ্বে। সুতরাং আত্মাকে ঈশ্বর বলাটাও ঠিক যুক্তিযুক্ত মনে হচ্ছে না। অনেকেই আবার বিশ্বাস করেন যে ঈশ্বর কণায় কণায়, মানে সব জায়গায় আছেন। আচ্ছা, যদি তাই হয়, তাহলে পৃথিবীতে যখন এত দুঃখ, কষ্ট বা অন্যায় হয়, তখন তিনি কি করেন? তিনি যদি দয়ার সাগরই হবেন, তাহলে তার উপস্থিতিতে এত অধর্ম কিভাবে সম্ভব? এই ধারণাটা ঈশ্বরের করুণাময় রূপের সঙ্গে ঠিক খাপ খায় না। এর থেকে বরং এটাই মনে হয় যে তিনি হয়তো এই জাগতিক জগতের ঊর্ধ্বে অন্য কোনো এক স্থানে থাকেন। যখন প্রচলিত বিশ্বাসগুলো আমাদের পরীক্ষায় একটাও পাশ করতে পারল না, তখন একটা নতুন ধারণা সামনে আসে যা এই সব শর্ত পূরণ করে। আর সেই ধারণাটি হল, ঈশ্বর একজন পরম আত্মা। পরমাত্মা কথাটার মধ্যে এর মানে লুকিয়ে আছে। পরম মানে সর্বোচ্চ, আর আত্মা মানে তো আত্মা। তিনি আমাদের মতোই একটা আলোর বিন্দু বা জ্যোতিবিন্দু, কিন্তু তিনি সাধারণ আত্মা থেকে একদম আলাদা। তিনি আমাদের সকলের পিতা, সর্বশক্তিমান, আর জন্মমৃত্যুর চক্র থেকে চিরকালের জন্য মুক্ত। তিনি কখনও কোনো শরীর ধারণ করেন না। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় কি জানেন? ঈশ্বরকে একটা নিরাকার জ্যোতি হিসেবে দেখার এই ধারণাটা কিন্তু শুধু একটা ধর্মে আটকে নেই, পৃথিবীর প্রায় সব বড় বড় ধর্মেই এর উল্লেখ পাওয়া যায়।
একটু খেয়াল করলেই আমরা দেখতে পাব, হিন্দুরা তাকে জ্যোতির্লিঙ্গ, মানে জ্যোতির্স্তম্ভ হিসেবে পূজা করে। ইসলামে তাকে বলা হয় নূরে ইলাহি, মানে ঈশ্বরের জ্যোতি। খ্রিস্টানদের বাইবেলে বলা আছে গড is light. শিখ ধর্মে তিনি হলেন এক ওঙ্কার নিরাকার। এমনকি জরথ্রস্তবাদীরাও অখণ্ড জ্যোতির উপাসনা করেন। এই যে এত মিল, এটাই তো বলে দেয় যে ঈশ্বরের জ্যোতিস্বরূপ ধারণাটি সর্বজনীনভাবে স্বীকৃত। আর এটাই ছিল আমাদের প্রথম শর্ত।
এতক্ষণের আলোচনার পর আমরা ঈশ্বরের একটা সম্পূর্ণ চিত্র বা পরিচয় তৈরি করতে পারি, যা আমাদের সব প্রশ্নের একটা সুন্দর সমাধান দেয়। তাহলে আমাদের আলোচনার শেষে ঈশ্বরের যে সম্পূর্ণ পরিচয়টা উঠে আসছে তা হল, তার নাম শিব, যার অর্থ হল যিনি সকলের কল্যাণ করেন। তার রূপ হল একটি জ্যোতিবিন্দু, একটা আলোর বিন্দু। তিনি শান্তি, প্রেম ও জ্ঞানের অসীম সাগর। তার বাসস্থান হল পরমধাম, এই ভৌত জগতের অনেক ঊর্ধ্বে থাকা আত্মার জগৎ। আর পৃথিবীতে যখন অধর্ম বেড়ে যায়, তখন তার প্রধান কর্তব্য হল আবার সত্যধর্ম স্থাপন করা।
আমাদের আজকের আলোচনা এখানেই শেষ হচ্ছে, কিন্তু একটা প্রশ্ন রেখে যাচ্ছে। যদি ঈশ্বর সত্যি এক কল্যাণকারী জ্যোতি হন, আর আমরা সবাই ধর্ম বর্ণ নির্বিশেষে তারই সন্তান হই, তাহলে এই ভাবনাটা কি আমাদের একে অপরের প্রতি ভেদাভেদ ভুলে গিয়ে পৃথিবীকে দেখার একটা নতুন দৃষ্টিভঙ্গি দিতে পারে না? একটু ভাবা যাক। ওম শান্তি।